এদিকে এদিকে এদিকে। হে গাইজ, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ। আজকের আমি তোমাদের সাথে এইটাই শেয়ার করব যে একটা দুধের শিশু কিভাবে তার পাপাকে মিস করছিল, কিভাবে সারা রাত থমকে থমকে কাঁদছিল, সেটাই আমি আজকের শেয়ার করব। অনেকেই অনেক কথা বলে, তো একটা বাচ্চা কিভাবে তার বাবাকে মিস করছিল, কিভাবে তার বাবাকে কাছে পাওয়ার জন্য কান্নাকাটি করছিল, সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। আর সবটা যদিও আমি শেয়ার করতে পারবো না, কারণ সবটা আমি নিজেও তুলতে পারিনি, এতটাই মানে কান্নাকাটি করছিল। তো যেটুকু আমি পেরেছি তোমাদের সাথে কিন্তু সেইটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আর এই ভিডিওটা হচ্ছে সেই দিন সকালবেলার, যেদিন তোমাদের দাদাভাই সকালবেলা চলে যায়, সকাল সাড়ে ছটার সময় তোমাদের দাদাভাই বেরিয়ে যায়। আর বেরোনোর পরে যে সারা দিনটা আমার ছেলে মেয়ে নিয়ে আমি কিভাবে কাটিয়েছি সেটাই আমি দেখাবো। আর আমার ছেলে মানে একটু পর পর দরজার দিকে তাকাবে আর কাঁদবে, আর দরজার দিকে তাকায় আর কাঁদে আর দেখিয়ে দেয় উই উই। মানে ও তো এখনো কথা বলতে পারেনি, সবে ওর চোদ্দ মাস বয়স। তো আমি যদি জিজ্ঞেস করি পাপা কোথায়, উই উই এইরকম করে। এই যে দেখো, যদি আমি সোনা পাপাকে জিজ্ঞেস করি যে সোনা তোমার পাপা কোথায় গেছে, দৌড়ে দরজার কাছে আসবে আর এসে দেখাবে উই উই, মানে ওই দিকে গেছে, হাত দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেবে ওই দিকে গেছে। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল মা বসেছে পুঁইশাক টুইশাক কাটতে, আর আমি ভাজবো মাছের ডিম। এই দেখো পেঁয়াজ দিয়ে ভালো করে মাছের ডিমটাকে আমি মেখে নিয়েছি, এবারে ভাজবো। মামা বলেছে আজকে নাকি পান্তা ভাত খাবে মাছের ডিম ভাজা দিয়ে। শুধু মাম্মাই নয়, বাবা আর মামা দুজনে এই নটঙ্গি শুরু করেছে। তো যাই হোক, অনেকগুলো ভাত বেঁচেছিল রাত্রেবেলায়, তো তোমাদের দাদাভাই চলে যাবে, তো ও সেরমভাবে খায়নি, আর আমরাও সেরমভাবে কেউ ভাত টাত খাইনি, মানে ইচ্ছে করে না। যখন চলে যাবে না তার দুদিন আগে থেকে একদমই খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আর তোমাদের দাদাভাই মানে একদম চাপা মানুষ, ও কখনোই মানে চোখ দিয়ে জল বার করতে পারে না বা কিছু না, মনের মধ্যে মানে ধুকে ধুকে একদম অস্থির হয়ে যায়। আর ওর চোখ একদম লাল হয়ে যায়, যে ও মনের কষ্টটা না কাউকে কখনোই প্রকাশ করে না, আমাকেও বলে না যে ওর কি কষ্ট হচ্ছে। কখনোই আমি দেখিনি যে ওর কষ্টটা ও প্রকাশ করতে পারে, কখনোই করে না। এই জন্য হয়তো ও আরও বেশি কষ্ট পায়, কারণ চাপা কষ্ট বেশি কষ্ট সবাই বলে। আমি যেরকম কষ্টটা তোমাদের সাথে ভাগ করতে পারি, বা মা বাবাকে বলি, ওকেও বলি আমার এরকম হচ্ছে সেরকম হচ্ছে, বা কান্না করি, আমি সহজে কান্না করে ফেলি, তো তাতেও আমার কষ্টটা কম হয়ে যায়। কিন্তু ওর কষ্টটা কম করার মানে কোনো উপায় নেই, কারণ ও কষ্টটা কাউকে প্রকাশই করে করে না। আর এইগুলো মানুষকে নিয়ে না খুব প্রবলেম। আর আমার মেয়ে কী করছে জানো তো, শুধু বারবার ওর পাপাকে ফোন করছে, শুধু বারবার পাপা তুমি কোথায় আছো, তুমি কেন চলে গেলে, আর তুমি আমাদের কেন নিয়ে গেলে না? ওর যে কত প্রশ্ন, প্রশ্নর কে উত্তর দেবে? পাপা আমরা এখানে কেন একা একা থাকবো, তুমি ওখানে কেন একা একা থাকবে? আর কি কান্না, মানে জানলা ধরে শুধু দাঁড়িয়ে আছে বাইরের দিকে তাকিয়ে, এই বুঝি আমার পাপা আসবে, এই বুঝি আমার পাপা আসবে, এরকম করছে। মামা সত্যি কি পাপা চলে গেল, সত্যি কি ব্যাগ নিয়ে চলে গেল? ওর সামনে দিয়ে গেছে, আমি এত কাঁদছিলাম, ও ঘরে এসে কাঁদছিল, তবুও তার একটাই প্রশ্ন, সত্যি কি পাপা চলে গেল? তো যাই হোক, ওকে অনেক কষ্ট করে আমি একটুখানি বই নিয়ে বসিয়েছি, কারণ পড়াটা তো কমপ্লিট করতেই হবে। একটুখানি বসিয়েছি যে মামা তুই একটু পড়াশোনা কর, না হলে কিন্তু অনেকটা পিছিয়ে যাবি। অনেক বলে কয়ে আমি ওই দশটার দিকে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। ওকে পড়তে বসানোর পরে আমি আবার রান্নাটা বসিয়ে দিয়েছি, মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আর আমি একটু রান্না করছিলাম। আর মাকেও বলছিলাম, মাও রান্না করছিল, আমি তেমনভাবে রান্নাও করিনি। সেই দিনটা যেন আমার অস্থির মতো মনে হচ্ছিল। আমি এসে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়ে যাচ্ছিলাম। মাই কিন্তু সমস্ত কিছু কোটা বাটা, এই যে চাল টাল ধুয়ে ভাত বসানো, সমস্ত কিছু মা করেছিল। তরকারিটাও বসিয়ে দিয়েছে। তো আমাকে একটু বলছিল তুই একটু এসে দেখে যা মাঝে মধ্যে কেমন হচ্ছে না হচ্ছে। তো আমি একটু মাঝে মধ্যে এসে এসে কাজ করেছি, না হলে কিন্তু সমস্ত কিছুই মা করেছে। আমি কিন্তু সত্যি বলছি, তোমাদের দাদাভাই যেদিন চলে যায় না, সারাদিন উঠিও না খাইও না, মানে কি বলবো, আমার যেন একটা অঙ্গ চলে যায় এরকম মনে হয়। এত মানে একটা যে কষ্ট হয়, কি কষ্ট আমি কাউকে এটা বলে বোঝাতে পারবো না। এত অস্থিরতা বোধ হয় যে শুধু এটাই মনে হয় যে আমি কিভাবে থাকবো, কিভাবে দুটো বাচ্চাকে নিয়ে থাকবো। আগে মনে হতো কিভাবে আমি একা একা থাকবো, কিভাবে আমি এতগুলো দিন কাটাবো। এবার মনে হয় কিভাবে আমি দুটো বাচ্চাকে নিয়ে থাকবো, কিভাবে আমি কি করব, কিভাবে আমি সব সামলাতে পারবো। তো তো যাই হোক, ঈশ্বরের কৃপা আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, দেখি আমি কতটা কি পারি। আর আমাকে পারতেই হবে, তাই না? আমি তো মা, আমাকে তো পারতেই হবে। আমার সন্তান কিভাবে ভালো থাকে, আমার সন্তানকে কিভাবে ভালো রাখবো, এগুলো তো আমাকে দেখতেই হবে। আমি নিজে খাই বা না খাই, আমার ছেলেকে আমার খাওয়াতেই হবে। যেদিন তোমাদের দাদাভাই চলে যায় জানো তো, সেদিন আমি সারাদিন তেমনভাবে খাইও না, উঠিও না। আগে তো আমি সারাদিন খেতামই না, একদম সারাদিন আমাকে কেউ খাওয়াতেই পারবে না এরকম হতো। তো এখন তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি, আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে দেখবে, আমাকে খেতেই হবে, বাধ্য হয়ে আমাকে খেতেই হবে, ওদেরকেও খাওয়াতে হবে, সমস্ত কিছু করতে হবে। তো তারপর দেখো আমার দাদার ছেলেও এসেছিলো, ও এসেছিলো, তোমাদের দাদাভাই না জুতোটা রেখে চলে এসেছিলো বাড়িতে। তো যাওয়ার সময় ও কি জুতো পরবে তো তাই ভাবছিল, বা জুতোটা নিয়ে যাবে যাওয়ার সময়, যদিও ড্রেসে গেছিলো তো জুতোটা লাগেনি, কিন্তু জুতোটা নিয়ে যেতে হবে, সেখানে তো পরতে হবে না। আর যখন আবার ছুটিতে আসবে তখন কি পরে আসবে, সিভিল জুতোই তো পরে আসতে হবে। তো তাই জন্য ওকে বললো যে জুতোটা তুই নিয়ে আয়। তো জুতোটা নিয়ে এসেছিলো আগের দিনের সন্ধেবেলায়, তো এখন ও চলে যাচ্ছে। এ যাওয়ার সময়ও কিন্তু ভীষণ কান্নাকাটি করে জানো তো, একেও মানে ওর দাদাকেও ভীষণ ভালোবাসে, আর দুজন একদিনে চলে যাচ্ছে। প্রথমে ওর বাবা গেল, এবার এও চলে যাবে। তো এই দেখে না আমার ছেলে সারা রাত মানে চিলচিৎকার করেছে, হাহাকার করে কান্না করেছে। মানে ভয় পেলে যেমন হয় না, ঘুম থেকে উঠে উঠে কান্না করে, ঘুম থেকে উঠে উঠে কান্না করে হয় না, বাচ্চারা অনেক সময় ভয় পেলে রাত্রে ঠিকভাবে ঘুমায় না, কান্নাকাটি করে, ঘুমায় আবার উঠে উঠে কান্নাকাটি করে। তো সেই রকম ভাবেই করছিল। মানে ওর যে একটা ভেতরে ভেতরে পাপার কাছে শুয়ে থাকার অভ্যাস আছে, ঘুমানোর অভ্যাস আছে, যেহেতু ওর পাপাকে পাচ্ছে না, মানে হয় না অনেকে যে মায়ের কোলে মায়ের আদরটা পাচ্ছে না, তো ওর সেরকম হচ্ছে যে পাপার কোলে ঘুমাতো, পাপার আদরটা পাচ্ছে না, আর ওর পাপাও সামনে দিয়ে চলে গেছে, ওই যে একটা কান্না, সেই কান্নার যে ঢেউটা আছে সে সারা রাত ওই রকম করেছে। আর আমি যখনই জিজ্ঞেস করছি পাপা তোমাকে নেয়নি, পাপা পাপা তোমাকে নেয়নি পাপা, তো সঙ্গে সঙ্গে এত কান্না করছে আমার ছেলে। দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ তো, মানে আমি যখনই বলছি পাপা তোমাকে নেয়নি, তো ও এরকম ভাবে কান্না করছে। তো এতটা খারাপ লাগছে, অনেক কষ্ট করে একটু আমি ওকে ঘুম পাড়িয়েছি, আমিও ঘুমিয়ে পড়েছিলাম বিকেল টাইমটাতে, দেখতেই পাচ্ছ আমাকে অবস্থা। তোমাদের দাদাভাই চলে গেলে না, তখন আর না সাজার ইচ্ছে করে, না ভালো করে ড্রেস পরার ইচ্ছা করে, না খাওয়ার ইচ্ছে করে, কিছুই করার ইচ্ছে করে না, কিছুই যেন ভালো লাগে না। মানে এটা করব কে দেখবে, এটা করব কে দেখবে, এটা রান্না করব কে খাবে, তো না রান্না করার ইচ্ছে করে, না খাওয়ার ইচ্ছে করে, না সাজগোজ করার ইচ্ছে করে। সত্যি বলছি, দেখতেই পাচ্ছ আমার মুখটার অবস্থা, আর মন খারাপ তো আছেই সঙ্গে। তো যাই হোক, যতই মন খারাপ থাকি ঘরের কাজগুলো তো আমাকে করতেই হবে, তাই না? তো একদম বিকেলবেলাতে চলে এসেছি, আর অনেক জামা কাপড় দেখতেই পেয়েছো তোমাদের দাদাভাই যাওয়ার আগে ছিটিয়ে ছড়িয়ে ফেলে দিয়ে চলে গেছে। তো সেইগুলো তো আমাকে গোছগাছ করে রাখতেই হবে, তাই না? সেইগুলো গোছগাছ না করলে একদমই হবে না, কারণ সারা ঘর মানে জামা কাপড়ে আমার ছড়ানো ছিটানো। আর এখনো পর্যন্ত আমি দেখো ওয়ার্ড্রপটা গোছাইনি, কোথায় জামা কাপড় কোথায় কি আছে জানি না। তো আজকের কিছু গোছাবো, আর তোমার দাদাভাইয়ের যে জামা কাপড়গুলো আছে সেইগুলো আমি ধুয়ে ধায়ে আবার সেইগুলো আরেকদিন গোছাবো। তো এইগুলো যেগুলো পড়েছিল, দু একটা জামা কাপড় ভেতরে ছিল, সেইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমার মাকে বললাম, মা সোনা পাপাকে একটু দেখো, ও তো ভীষণ বিরক্ত করছে, ওকে তুমি কোলে নিয়ে একটু এদিক ওদিকে ঘোরাও, এখান থেকে মানে গাড়ি টাড়ি জানলা দিয়ে দেখা যায় সেইগুলো দেখাও, বা জানলার নিচে গরু টরু আসে একদম নিচে, সেইখানে ঘাস টাস খেতে সেইগুলো দেখাও, সেইগুলো দেখলে ও একটু খুশি হয়ে যাবে। তো তাই আমি বললাম। আর তারপরে আমার জামা কাপড়গুলো অনেকটাই ভাঁজ করা হয়ে গেছে। তারপর আবার কুলারে জল শেষ হয়ে গেছিলো, বাবা একবার জল ভরেছে, আর বেশি ভরা যায় না তো, পাইপ টাইপ কিছু নেই, আর কুলারটা উপরে তুলে দিয়েছে, ভীষণ মুশকিল, একটা পাইপ আনতেই হবে। তো বাবা যাই হোক সকালে একবার কিছু জল টল ভরে দিয়েছিল, আর তারপরে হচ্ছে আবার আমি এই যে বিকেলবেলা একটুখানি ভরে নিচ্ছি। বিকেল নয়, এখন রাত হয়ে গেছে, প্রায় ওই সাড়ে আটটা নটা এরকম বেজে গেছে। আর তো যাই হোক জল টল ভরে খেয়ে দিয়ে কিন্তু আমরা ঘুমিয়ে পড়বো। আর ঘুমা ঘুমাতে এসেই যত সব কাণ্ড হচ্ছে, প্রথমে তো আমার সোনা বাবা কিচ্ছুতেই ঘুমাবে না, এত বায়না নিচ্ছে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, কাঁদছে, মানে শুধু ওর বায়না, মানে ওর যে ওর পাপা লাগবে, ওর পাপার সাথে যে ঘুমানোর অভ্যাস, ওর পাপাই কিন্তু ঘুম পাড়াতো। এই যাবৎ কিন্তু আমি ঘুম পাড়াইনি। এর আগে যখন দু মাস ছিলাম তখনও কিন্তু ভীষণ কান্নাকাটি করেছে আমার ছেলে, ঘুমায়নি। যখন ওর পাপাকে পেয়েছে তখনই ঘুমিয়েছে। তারপর তোমাদের দাদাভাইকে আমি একটু ভিডিও কলিং করলাম, ওর সাথে কথা বললো। কথা বলার পরে হয়তো ওর মনটা একটু হালকা হয়েছে। তারপরে যাই হোক অনেক কষ্টে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু ঘুম পাড়ালে কি হবে, মানে ঘুমের ঘরে এত কান্নাকাটি করছিল, সেটা তোমাদের আমি দেখাচ্ছি এরবারে। আর এই যে দেখো, এই যে জল ভরেছি, এটা হাই লো, মানে লো তো সবাই জানো, হাই আমি হাই ফুল করতে পারিনি। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ তো এত কাঁদ কেঁদেছে, এত কেঁদেছে সারা রাত, মানে অস্থির হয়ে কেঁদেছে। এখন ওই বারোটা বাজে, এর আগে একবার উঠেছিল, আর তারপরে আমি অনেকক্ষণ কোলে করে নিয়ে ঘোরাফেরা করেছি, তারপর আবার ঘুম পাড়িয়েছে, আবার উঠেছে, আবার দুটোর দিকে একবার উঠেছে, মানে এই করেছি সারা রাত আমি ওকে নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আর আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আমি কমেন্টগুলো দেখেছি, তোমাদের দাদাভাই যে চলে গেছে সেখানে তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।